হাই আসসালামু আলাইকুম আমি জাফর মালয়েশিয়ান বড়বাসী এই ভিডিও থেকে আপনি মালয়েশিয়ান ভাষা অতি গুরুত্বপূর্ণ কিছু ওয়ার্ড মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন তাহলে চলেন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক আর আপনি যদি চ্যানেলে নতুন থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তাহলে প্রতিনিয়ত এমন মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন তাহলে চলেন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক ইনি বোকান ছায়া কুই না ইনি বোকান ছায়া পুই না মানে হলো এইটা ইনি ইনি বুকানোকানা মানে হলো এইটা আমার না মানে হলো এইটা আমার না তাহলে আপনাদের আরো সহজ করে আপনি বুঝতে সুবিধা হবে না এটা এটা মানে ইনি এটা মানে ইনি বোকান ছায়া পুইনা বুকান ছায়া পুইনা মানে হলো আমার না বোকান ছায়া পুইনা মানে হলো এটা আমার না ধর আপনি কাজ করতেছেন আপনি একজন বলতেছেন এটাকে তোমার আপনি ওই সময় কী করে বলবেন মালসিন বাসায় বোকান ইনি ছায়া পুইনা মানে হলো বোকান এটা আমার না ইনি লাইন মে মানে হলো এটা অন্য লোকের মানে হলো এটা অন্য লোকের দুই নম্বরটা ইনি বুকান আওয়াক পই না ইনি বুকান আওয়াক পই না মানে হলো ধরো আপনার বলতেছে এটা তোমার না মারাশের বাসায় হলো ইনি বুকান আওয়াক পুই না ইনি বোকান আওয়াক পই না মানে হলো এইটা আপনার নয় এইটা আপনার নয় ধরো আপনি কাজ করতেছেন আপনি বলতেছেন এই জিনিসটাকে আমার আপনি কিভাবে বলবেন এটা আমার নয় মালাসের ভাষায় হলো ইনি দোকান আওয়াক পই না মানে হলো এটা তোমার নয় এটা তোমার নয় তিন নম্বরটা হলো আওয়া জানগান রিসাও আওয়া জাঙ্গান রিসাও মানে হলো আপনার সামনে একজন অনেক ভাগ্যে এই রাম করি আপনি মালাসিনা ভাষায় কীভাবে বলবেন আওয়াক জাঙ্গান দিসাও আওয়াক জাঙ্গান দিসাও মানে হলো তুমি একদম চিন্তা করবে না মানে হলো তুমি একদম চিন্তা করবে না আমরা অনেক সময় কাজ করি অথবা আপনারা কাজ করেন অনেক সময় চিন্তাও করে মানুষ চিন্তা করে আমাদের বন্ধু বান্ধব চিন্তা করে খুব টাকা টেনশন করে অতিরিক্ত আপনি কিভাবে বলবেন মালাসিন বসায় আওয়াক জাঙ্গান রিসাও মানে হলো তুমি ভাববা না আমরা অনেক সময় আমাকে টাকার প্রয়োজন হয় তো মানুষ বলতেই টাকার প্রয়োজন হয় অনেক সময় টাকার প্রয়োজন হয় অনেক চিন্তা করি অনেক সময় আমার টেনশন করি হলো আওয়াজ রিসাও মানে হলো তুমি ভাববা না অথবা তুমি একদম চিন্তা করবা না তুমি একদম চিন্তা করবা না এমন মালয়েশিয়ান ভাষা শিখলে আপনি মালয়েশিয়াতে মালয়েশিয়ানদের সাথে পান্ডাইভাবে কথা বলতে পারবেন আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তাহলে প্রতিনিয়তই আমার মানুষের ভাষা শিখতে পারবেন আজ ভিডিওটা এই পন্থ হতে যাচ্ছে সাথে ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন আসসালামু আলাইকুম